আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে কত শীত পড়েছে। আজকে সকালে একটু হাঁটতে বের হলাম, অনেক ঠান্ডা, পরিবেশটা অনেক ঠান্ডা। আজকে মনে হয় হাইয়েস্ট ঠান্ডা। দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে কুয়াশা, মানে অস্থির লাগতেছে, কোনো মানুষজন নাই। বেশি ঠান্ডা বলে মানুষজন আর কি কম থাকে। তো এটা হলো শহরের অলিগলিতে আর কি, আমি শহরের গলিগুলোতে মানুষজন তেমন থাকে না। বন্ধুরা, শীতের সকালে খাবার খাচ্ছি। চাপড়ি, রুটি, আর এখানে পাঙ্গাস মাছের তরকারি, সিম এবং আলু দিয়ে। আমার খাওয়া কমপ্লিট। জাস্ট আমি এখন দেখবো আমার গাছগুলো কেমন আছে। আমার গাছগুলো নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি, যেটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। কয়েকটা গাছ আমার, তো গাছগুলো কেমন আছে সেটা এখন আমি দেখতে পাচ্ছেন ছোট ছোট কতগুলো গাছ। এই যে এই মরিচ গাছটা যদি আপনি দেখেন তাহলে একটু বুঝতে পারবেন। এই মরিচ গাছটা আমি কি করেছি, এটা উপরে যে মাথাটা ছিল, এখানে মাথা ছিল, এটা আমি কেটে দিয়েছি। মাথাটা কেটে দিলে মরিচ গাছ, তাহলে এখান দিয়ে অনেক শাখা প্রশাখা বের হয়েছে। দেখতে পাচ্ছেন কতগুলো শাখা প্রশাখা বের হয়েছে। তো এটা বলে হলে 1G 2G এরকম কাটিং আর কি। মাথাটা কেটে দিলে অনেকগুলো শাখা প্রশাখা বের হয়। আমি ওই জিনিসটা করেছি, তাহলে গাছটা আরো ভালো হয়। আমি যদি আপনাদেরকে এই গাছটা দেখাই, এই গাছটা দেখেন কত সুন্দর, চারটা ফুল হয়েছে, অনেক সুন্দর গাছ। এইদিকে ফুল গাছগুলো তো ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটাও আমি একটা ফুল গাছ লাগিয়েছি। তো আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, কোন জেলা থেকে দেখছেন, এবং আর এই ভিডিওটিতে লাইক দিন, আর অবশ্যই আমাকে যে কোনো পরামর্শ আপনারা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।